গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে আমি আবারও একটা নিউ ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। সকাল সকাল তাড়াতাড়ি রেডি হয়ে বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি? বাড়ি যাচ্ছি গো। এবার হয়তো তোমরা কমেন্ট করবে, এই তো কিছুদিন আগে মেয়েকে নিয়ে শ্বশুরবাড়ি এলে, আবার এর মধ্যে বাড়ি? আরে হ্যাঁ গো, একটা কারণের জন্যই যাচ্ছি। কি কারণ সেটা তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকলেই জেনে যাবে। তো চলো, আর সঙ্গে যাচ্ছে মা, আমাদেরকে দিতে যাচ্ছে। তো ভিডিওটা দেখতে থাকো, কতটা কি শেয়ার করতে পারি। তো চলো।
হ্যাঁ। ওই
শুয়ে শুয়ে যাবে না।
এইদিকে এইদিকে এইদিকে, এই যে এই যে, টুক এই টুকি,
এই কে?
এই এই এই
এই দেখো, এই দেখো,
টুকি। এটা নিয়ে যাও,
আমি নিয়ে যাচ্ছি, ছেড়ে।
এটা নিতে হবে না।
চলে এসেছি।
অত মাছটা এই না না ব্যাস, না একদম ফোন দেখবে।
কোলে কোলে এসেছে পুটকু আমার। হ্যাঁ মা, চিনতে পেরেছো? তাকে দেখছে দেখো, ভোলে না সবাই।
না না, হুম।
পারছো? চিনতে পেরেছো? আমার এখন ঠিক করতে পারছে না, এইবার হচ্ছে, এবার একটু একটু হচ্ছে না।
বাড়িতে এসে দেখি আমাদের এখানে আলু তুলতে অলরেডি শুরু করে দিয়েছে। মাঠ থেকে নতুন আলু তুলে এনেছে, তো সেইগুলোই এখন দিদিমা বাছাই করছে। দেখো নতুন আলু দেখতেই একটা দারুণ লাগে, কি সুন্দর সাদা চকচক করছে আলুগুলো, একটুও মানে ধুলো মাটি কিছু নেই। দেখো কত সুন্দর না নতুন আলু না পুড়িয়ে খেতে সেই মজা লাগে।
কি হলো?
জ্যোতি আমি বেটি কোথায় কোথায় নিয়ে গেল আমাদের ছেলে মেয়ে খেতে, ছেলে মা যাবে।
বেটি ঘুমিয়ে গেছে,
এইদিকে মা এখন বাড়ি চলে যাচ্ছেন, আমাদেরকে তো দিতে এসেছিলেন, সেটা তো তোমরা দেখতেই পেলে। তো কিছুক্ষণ ছিলেন, এই কিছুক্ষণেই সবার সঙ্গে বেশ অনেক গল্প গুজব মজা সমস্ত রকমই হয়েছে, বেশ ভালোই কাটলো এইটুকু সময়টা।
ঘুমিয়ে গেছে। হ্যাঁ,
তো এখন চলে যাচ্ছেন, তো আমি আমার বরমশাই মেয়ে থাকছি এখন।
এ কত বড় হয়েছি বাপের বাড়িতে গিয়ে।
ঘুমিয়ে গেছে। তো ওইদিকে তো মা চলে গেলেন। তো এখন আমি তোমাদেরকে একটা জিনিস দেখাবো। এই যে চুড়ি লাল রঙের মা কিনেছে। এখানে আমাদের এখানে দুদিন আগেই রক্ষাকালী পুজো ছিল, তো সেখানে ছোটোখাটো করে মেলা বসে। তোমাদেরকে দু বছর মনে হয় আমি ভিডিও শেয়ার করেছিলাম। তো এই যে মা এবার গিনি রানীর জন্য চুড়ি কিনেছে লাল রঙের। হ্যাঁ, গিনি রানীর মজা দেখো, বাবা বাবা চকচক করে আঙুল চুষছে। পরবে তো চুড়ি? চলো পরিয়ে দেখি। চলো, ননির জন্য কিনেছিলাম সবুজ রঙের, বলো মা। আর কি ননি সবুজ, গিনির লাল।
ওই রকম ননি নিতে গেলাম।
বাবা বাবা, এই যে আমার সোনামা চুড়ি পরেছে, কি কিউট লাগছে না? এক হাতে পরিয়েছি আর এক হাতে ও যা ছটফট করছিল, এই যে এক হাতে পরাতে পারিনি, থাক সামনেই পুজো আছে তখন পরাবো। বাচ্চাদের চুড়িগুলো বেশ দেখতে ভালো লাগে। এই সন্ধেবেলা এই যে মুড়ি আর গরমা গরম, এটা কি বলবো, কুমড়ি, বেগনি না কুমড়ি, কুমড়োর। তো কুমড়ি, মিষ্টি আর শশা, এই হচ্ছে আজকে সন্ধেবেলার মেনু। চলো খেয়ে নি। বাবা প্রচুর গরম, হাত দেওয়া যাচ্ছে না। হুম, ওই জন্য প্রচুর একটু ইয়ে হোক।
ও বললো যে ওরকম আম- আমার ওরকম গামছা থেকে আমি জামা করে দাও।
আমার চাই ভালো হয়েছে জামাটা।
আমাকে পরে গরম একদম সুতো কি
তুমি বিশ্বাস করে নিলে গামছা দিয়ে বানানো এটা?
না না গামছা না, সুতো।
তোমার নাচ জামাই ইয়ার্কি মারছে।
হুম, সুতো সুতো। হুম,
এটা খানিকটা ওই গামছার মতনই ছিটটা।
সুতো সুতো না,
হ্যাঁ, ওই উম, এমনি পাতলাই।
মিক্স আছে। হুম,
হ্যাঁ, মিক্স আছে, একদম কটন নয়, একদম সুতি নয়, তবে হুম।
ভালো খারাপ না, নরম একদম সুতি না সেটা।
গুড মর্নিং সবাইকে। তো কালকে আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি, ভালো লাগছিল না, তো আজকে সকাল থেকে আবার স্টার্ট করছি। তো এখন সোনা মাম্মামকে নিয়ে বেরিয়ে পড়েছি, আজকে ওর ভ্যাকসিন আছে। মেন মানে ভ্যাকসিনের উদ্দেশ্যেই আসা এখানে। তো ওকে এখন নিয়ে যাচ্ছি, নিয়ে যেতে তো একদমই মন যাচ্ছে না, কারণ ও কান্নাকাটি করে একদম, সেটা দেখতে ভালো লাগে না। কিন্তু দিতে তো হবে, কিচ্ছু করার নেই। প্রত্যেকটা মা বাবারই জানি খুব কষ্ট হয় এই টাইমটা এলে, কিন্তু আবার দিতেও হবে, একদম কিছু করার নেই। আমার মনে হয় যে এই দিনটা না আসাই ভালো। তো যাই হোক, এই দেখো কত সুন্দর হেসে খেলে যাচ্ছে, কিন্তু জানেও না এরপর ওর কী হবে। তো চলো, এদিকে গাড়িও এসে গেছে, আর আমাদের সঙ্গে বাবা আর দিদিমা যাচ্ছে। এর আগেও যখন মানে দুটো ভ্যাকসিন হয়েছে, ইচ্ছা করে আমি ভিডিও করিনি, মানে আমার একদমই ভালো লাগে না, আমার যেতেই ভালো লাগে না, কি আর করা যাবে। এই যে গাড়ি চলে এসছে। আর এই দেখো, এই আলুগুলো মনে হয় স্টোরে যাবে, আমাদের জমি থেকে মনে হয় আলুগুলো তুলেছে, নতুন আলু।
দেখো আমাদের আলুর বস্তার কালার আর তোমার জামার কালার এক হয়ে গেছে। এবার হয়তো তোমাদের মনে প্রশ্ন আসতেই পারে, তোমার শ্বশুরবাড়ির ওখানে কেন ভ্যাকসিন দাওনি মেয়েকে, কেন বর্ধমানে নিয়ে এলে? তোমাদের কারণটা জানার উচিত। আমার যেহেতু ডেলিভারি বর্ধমানে হয়েছে, তোমরা দেখেছো, তো ওর বার্থ সার্টিফিকেটটাও বর্ধমানেই হবে, কলকাতাতে হবে না। তো বার্থ সার্টিফিকেটটা যেহেতু এখনও অবধি হয়নি, আমাদের রেজিস্ট্রির জন্য আটকে ছিল, তো সেই জন্য ভাবলাম আমাদের যেহেতু রেজিস্ট্রিটা হয়ে গেছে, তো ওর একেবারে বার্থ সার্টিফিকেটটাও হয়ে যাবে, প্লাস ওর ভ্যাকসিনটাও এখান থেকেই দিয়ে নেবো। তো সেই জন্যই এবারে এখান থেকেই ভ্যাকসিনটা দেওয়াচ্ছি। আর নেক্সট বার থেকে ওখানেই দেওয়ার প্ল্যানিং আছে, জানি না কতটা কি হবে। তো আমরা চলে এসেছি আবার এইচকে নার্সিংহোমে। এতদিন মাম্মামকে এখানেই মানে ভ্যাকসিন দেওয়াতাম। তো চলো, তো আমি আবারও তোমাদের সামনে চলে এলাম। মেয়েকে ভ্যাকসিন দিয়ে আনার পর সেরকমভাবে ভিডিও করা হয়নি, প্লাস আমার শরীরটা এতটা পরিমাণে খারাপ লাগছিল দুদিন ধরে, তো কোনোরকম ভিডিও করতে পারিনি। ওইদিকে বরমশাইও বাড়ি চলে গেছে। তো যাই হোক, এখন আমি দুদিন থাকবো। তো এখন আমি তোমাদেরকে কিছু জিনিস দেখাবো, সেই জন্য বসে পড়েছি। তো চলো দেখাই। এই যে আমার মানে বাবা, এখানে বাবা আমার মেয়ের জন্য অনেক জামা এনেছে, তো সেগুলোই এখন তোমাদের সামনে দেখাবো বলে বসে পড়েছি। বাটিকের দেখো কি কিউট না, বাচ্চাদের জামা কিউটই লাগে দেখতে। আর সামনেই যেহেতু গরমকাল, গরম তো এখন থেকেই পড়ে গেছে, কিন্তু এখন যদিও বা গরমটা সহ্য করা যাচ্ছে, দুদিন পর তো সহ্যই করা যাবে না, বাচ্চাদের আবার একটু বেশিই গরম লাগে। তো বাবাকে আমি শুধু এটুকু বলেছিলাম যে, ওর বাবা বলছিল ওর জামা কিনবো, তো আমি বলেছিলাম যদি জামা কেনো ওর সমস্ত জামা না পেছনে ফিতে দেওয়া। তো পেছনে ফিতেগুলো কি হয়, যখন শোয় না পিঠটা একদম লাল হয়ে যায়, খুব লাগে। তো সেই জন্য বলেছিলাম এরকম কাঁধে ফিতে দেওয়া নেবে, তো বাবা সেই রকমই এনেছে, দেখো কাঁধে ফিতে দেওয়া। এইটা পরালে এখন ওর অনেকটা বড় হবে, ঠিক আছে তাও পরাবো। এই যে খুব পাতলা, এটা ভীষণ নরম, সমস্তগুলোই মানে কাঁধে ফিতে দেওয়া, রেড কালার। আর একটা খুব ইচ্ছা আছে মেয়েটার একদম মানে এটা যেমন ওপরটা সাদা নিচেরটা লাল এরকম না, আমি চাইছি একদম পুরোটা লাল, ওরকম জামা পাচ্ছি না মেয়েটার, একটা দেখতে হবে মানে পুরো লাল রঙের, ডিপ লাল। ওই তিনটে ফ্রক এনেছে, আর বাকি সব মানে এমনি পুচিংদের জামা যেরকম হয়, এই যে সব ওই কাঁধে ফিতে দেওয়া। খুব ভালো হয়েছে, কালারগুলো ভীষণ সুন্দর। গ্রীষ্মকালে যত হালকা কালার পরবে ততই আরাম। একই জামা, কালারগুলো শুধু আলাদা। এই কালারটা আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে। আর এই একটা সাদা, ওর তো সাদা এরকম জামায় ভর্তি, কিন্তু ওই যে সব পেছনে ফিতে দেওয়া, মানে পিঠে ফিতে দেওয়া, তো ওই জন্যই আর কি। আর ও তো হয়েছিল নভেম্বরে, তো তখন একটু ঠান্ডা ঠান্ডা ছিল, তো বেশিরভাগ জামাই ফুল হাতা, সুতির জামাগুলো, হাত কাটা মানে এরম কাঁধে ফিতে দেওয়া জামা ছিল না, এক দুটো ছিল, তো সেগুলো আবার পিঠে ফিতে দেওয়া। তো সেই জন্য বাবাকে বলেছিলাম দুটো এনে দেবে, বাবা এরকম ফিতে দেওয়া এনে দিয়েছে। তো চলো আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি, দেখা হবে আবার একটা নেক্সট ভিডিওতে। টাটা।